25 এর পর থেকে নারীদের শরীরে নানা শারীরিক ও হরমোনজনিত পরিবর্তন দেখা যায়। এ সময় সঠিক ভিটামিন গ্রহণ খুবই জরুরি, কারণ এগুলো শুধু সৌন্দর্য নয়, বরং দীর্ঘমেয়াদে সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজন। 25 এর পর নারীদের যে ভিটামিন খাওয়া উচিত। 1, ভিটামিন ডি, হাড় মজবুত রাখতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। 2, vitamin D complex, B6, B12, folate, শক্তি উৎপাদন, স্নায়ু স্বাস্থ্য ও প্রজনন ক্ষমতার জন্য। 3, ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে এবং ত্বককে রাখে টান টান। 4, ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ত্বক ও চুলের জন্য সৌন্দর্য ধরে রাখে। 5, ভিটামিন এ, চোখের দৃষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের জন্য প্রয়োজন। 6, ভিটামিন কে, হাড় শক্ত ও রক্ত জমাট বাঁধা থেকে অপরিহার্য রাখে শরীরকে। এগুলোর পাশাপাশি আয়োডিন, ক্যালসিয়াম, ওমেগা ও তিনটি ফ্যাটি অ্যাসিড খুবই দরকার। আপনাদের মতামত কি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।